আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানবো মোবাইল সার্কিটে খুব গুরুত্বপূর্ণ একটা পার্টস নিয়ে, সেটা হলো Thermal Resistor, যাকে ইংরেজিতে বলা হয় থার্মিস্টার। অনেকে এটা দেখে ভাবে সাধারণ resistor, কিন্তু আসলে এর কাজ একদম আলাদা। Thermal Resistor হচ্ছে এমন একটা যন্ত্র যার রেজিস্ট্যান্স বা প্রতিরোধ ক্ষমতা তাপমাত্রা বাড়া বা কমার সাথে সাথে পরিবর্তন হয়। গরম হলে এর মান একরকম হয়, ঠান্ডা হলে অন্যরকম। এই পরিবর্তন দিয়ে সার্কিট বুঝতে পারে এখন গরম না ঠান্ডা। মূলত দুই ধরনের Thermal Resistor আছে, NTC negative temperature coefficient, তাপ বাড়লে রেজিস্ট্যান্স কমে যায়, এটা বেশি ব্যবহার হয় মোবাইল ব্যাটারি, চার্জার ইত্যাদি। PTC resistor positive temperature coefficient, তাপ বাড়লে রেজিস্ট্যান্স বাড়ে, এটা ব্যবহার হয় মোটর, ফ্যান বা হিটার প্রোটেকশনে। মোবাইল সার্কিটে এই Thermal Resistor থাকে ব্যাটারির পাশে। যখন ব্যাটারি অতিরিক্ত গরম হয়ে যায় তখন এটা সার্কিটকে সংকেত দেয় যাতে চার্জ বন্ধ হয়ে যায়, ফলে মোবাইল ওভারহিট থেকে সুরক্ষিত থাকে। তাই মোবাইল রিপেয়ারের কাজ করতে হলে Thermal Resistor সম্পর্কে জানা খুব দরকারি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর এমন টেকনোলজি ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।